প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। আমি সোর থ্রোট থেকে মুক্তি পাইনি, আমার ভাঙা গলা নিয়েই এপিসোডটি করতে হচ্ছে, কারণ যেই বিষয়ে এপিসোডটি করতে যাচ্ছি এটি আসলে একটি কন্টিনিউশন। আমি দুদিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম চার পাঁচ আগস্ট দু হাজার চব্বিশে গণভবনের শেষ মুহূর্তে শেখ হাসিনার অন্তিম সময়ে তার সঙ্গে কি কি ঘটেছিল বা কিভাবে নতুন নতুন গল্প আনফোল্ড করছিল, সেই স্টোরিগুলো ছিল সেখানে। আর আমি ব্যবহার করছিলাম ভারত থেকে যৌথভাবে লেখা তিনজন সাংবাদিক এবং লেখকের বই, যেটি রিসেন্টলি প্রকাশিত হয়েছে, ইনশাল্লাহ বাংলাদেশ the story of an unfold revolution. সেই বইয়ের highlights আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম, যা মানবজমিন রিপোর্ট করেছিল। তা আপনাদের ভালো লেগেছিল, অনেকে আমাকে কমেন্টে জানিয়েছিলেন পরবর্তী ইনস্টলমেন্ট আসলে আমি যাতে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো সেই দায়বদ্ধতা থেকে ভাঙা গলা নিয়েই আমি চিন্তা করলাম যে এপিসোডটি করা যেতে পারে। তো আগাম ক্ষমা চেয়ে নিচ্ছি এবং অশেষ কৃতজ্ঞতা সবার জন্য যারা আমাকে সহ্য করবেন আমার এই অবস্থায়। শুরু করছি তাহলে প্রিয় দর্শক। তো চার পাঁচ আগস্ট দু হাজার চব্বিশে ফিরে যাচ্ছি আমরা। আমি আগের এপিসোডে উল্লেখ করেছিলাম যে আমি লিটারালি আমি ফিল করছিলাম যে আমি তখন নিজে গণভবনে আছি, যদিও আমি তখন ঢাকা থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থান করছিলাম, বাট ঘটনা পঞ্জি এইভাবে বর্ণনা করা হচ্ছিল, সবকিছু এতটাই আমার কাছে সুস্পষ্ট লাগছিল, ভিভিড লাগছিল যে মনে হচ্ছিল যে এটি একটি চলমান ঘটনা আর আমি সেই ঘটনার একটি অবিচ্ছেদ্য অংশ। তো একইভাবে সেই ধারাবাহিকতায় বাকি বিষয়গুলো আমি কভার করবো আজকের এপিসোডে। highlights থেকে শুরু করছি। চৌঠা আগস্ট দু হাজার চব্বিশ নিরাপত্তা সংক্রান্ত জাতীয় কমিটির বৈঠক শেষে শেখ হাসিনা একটি বিবৃতি দেন। তিনি বিক্ষোভকারীদের সন্ত্রাসী ও অগ্নিসংযোগকারী হিসেবে অভিহিত করেন। বিবৃতিতে বলা হয়, যারা হিংসা চালাচ্ছে তারা কেউ ছাত্র নয়, সন্ত্রাসবাদী। এরা জাতিকে অস্থিতিশীল করে তুলতে চাইছে। তাই তিনি এই সন্ত্রাসীদের কড়া হাতে দমন এবং দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে দেশের মানুষের প্রতি আহ্বান জানান। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়া, ভারতে পালিয়ে আসার দিন, কারণ বইটি ভারত থেকে প্রকাশিত, তাই তারা বলছে ভারতে আসার দিন, ভারতে আসার দিন মানে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সকাল থেকে গণভবনে শুরু হয়ে গিয়েছিল ব্যস্ততা। প্রধানমন্ত্রীর প্রিন্সিপাল সেক্রেটারি মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া সকালেই এসে হাজির।
তার কিছুক্ষণের মধ্যে আসেন জ্যেষ্ঠ নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিক, অবসরপ্রাপ্ত। ডিজিএফআই ও এনএসআই প্রধানরা ফোনে জানালেন দেশের গুরুতর পরিস্থিতি, বিশেষ করে ঢাকার সর্বশেষ পরিস্থিতি। প্রধানমন্ত্রী এনএসআই প্রধানকে নির্দেশ দিলেন ঢাকার পরিস্থিতি নিয়ে আরো বিস্তারিত তথ্য সংগ্রহ করতে। সেই সঙ্গে পুলিশ সকাল থেকে জনতাকে নিয়ন্ত্রণ করতে কতটা কার্যকর ভূমিকা পালন করছে সে সম্পর্কেও জানতে বললেন জানাতে বললেন সরি। আধা ঘন্টার মধ্যে এনএসআই প্রধান ফোন করে হাসিনাকে বিস্ফোরক পরিস্থিতির দুঃসংবাদ জানান। আরো জানান, সকালের দৈনিক সংবাদপত্রগুলোতে প্রকাশিত একটি ছবি ইন্ধন দিয়েছে পরিস্থিতির অবনতি। ছবিটি ছিল ফার্ম গেট ফার্ম গেটে পুলিশের গুলিতে আহত গোলাম নাফিজের দেহ পুলিশ একটি রিকশার পাদানিতে রেখে হাসপাতালে নিয়ে যাচ্ছে। সব সংবাদপত্রের প্রথম পৃষ্ঠায় প্রকাশিত সেই অমানবিক দৃশ্যটি awamileague সরকারের বিরুদ্ধে ঘৃণা ও গভীর বিতৃষ্ণা জাগিয়ে তোলে। হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। মেজর জেনারেল মোর্শেদ প্রধানমন্ত্রীকে জানান, মানুষের ক্রোধ এখন তুঙ্গে, তাই তার আর গণভবনে থাকা নিরাপদ নয়। তিনি নিশ্চিত গোয়েন্দা তথ্য পেয়েছেন যে আন্দোলনকারীরা গণভবনে ঝাঁপিয়ে পড়ার পরিকল্পনা করছে, তাই প্রধানমন্ত্রীর দ্রুত গণভবন ছেড়ে চলে যাওয়া উচিত। ক্যাবিনেট সেক্রেটারি, ডিজিএফআই, এনএসআই প্রধানরা, এসবির প্রধান এবং অন্যান্য পুলিশ, সেনা ও প্রশাসনিক কর্মকর্তারা গণভবনে আসতে থাকেন। সকলের মুখে উদ্বেগজনক খবর। সকলে প্রধানমন্ত্রীকে জানান, আন্দোলনকারীরা ব্যারিকেড ভেঙে এগিয়ে চলেছে। সকাল পেরোনোর আগেই তারেক আহমেদ সিদ্দিকী পরিস্থিতি বুঝে নিয়ে ভারতের জ্যেষ্ঠ কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করতে শুরু করেন। পরিস্থিতি হাতের বাইরে চলে গেলে তিনি একটি তাৎক্ষণিক ব্যবস্থার কথা ভেবে ফেলেন। অবশ্য আগেই ভারত থেকে সংকেত পাঠানো হয়েছিল যে ভারত হাসিনাকে নিরাপদে চলে আসার ব্যবস্থা করবে। দোসরা আগস্ট দুই হাজার চব্বিশ ভারত হাসিনাকে বিপদ সংকেত বার্তা পাঠিয়েছিল। বলেছিল কোনো কোটা আন্দোলন হাতের বাইরে চলে যাচ্ছে, কিছু বাইরের শক্তি আন্দোলনকে পরিচালনা করছে। সেই সঙ্গে জানানো হয়েছিল জরুরি পরিস্থিতি তৈরি হলে ভারত হাসিনাকে আশ্রয় দিতে তৈরি। পরদিন সোমবার সকালেই ভারতের গোয়েন্দা সংস্থা ও নিরাপত্তা এজেন্সির উচ্চপদস্থ কর্মকর্তারা ঢাকায় পৌঁছেছিলেন।
তাৎক্ষণিকভাবে হাসিনাকে উদ্ধার করার বিষয়টি নিয়ে আলোচনা করেছিলেন। বাংলাদেশের সেনাপ্রধান ও বিমান বাহিনীর প্রধান এবং এনএসআই প্রধানকে বিষয়টি অবহিত করা হয়েছিল। এদিকে পাঁচ আগস্ট দুপুরেই নৌ ও বিমান বাহিনীর প্রধানকে নিয়ে সেনাপ্রধান হাজির হন গণভবনে। অফিসের চেম্বারে হাসিনা তখন কনিষ্ঠদের সঙ্গে আলোচনা করছিলেন। তিনি প্রধান তিন প্রধান শটান সেখানে ঢুকে প্রধানমন্ত্রীকে এক্ষুনি গণভবন ছাড়ার কথা বলেন। তারা জানান, তিনি যদি গণভবনের বাসভবনে থাকেন তবে তার নিরাপত্তার কোনো গ্যারান্টি দেওয়া সম্ভব নয়। সেনাপ্রধান থেকে ব্যাগপত্র গুছিয়ে দ্রুত গণভবন ছাড়তে জোরাজুরি করতে থাকেন। প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলার সময় চারদিক থেকে বিক্ষোভকারীদের বিপুল সংখ্যায় জমায়েতের খবর আসতে থাকে। সম্প্রতি ভারতে প্রকাশিত সরি বইয়ের লেখকরা লিখেছেন, জেনারেল ওয়াকারুজ্জামান আবারও হাসিনাকে বলেন, সময় নষ্ট করার সুযোগ নেই, তাকে এক্ষুনি গণভবন ছাড়তে হবে। Air chief marshal Hasan Mahmud Khan জানান, ভারতে উড়ে যাবার জন্য তেজগাঁও বিমান ঘাঁটি ও কুর্মিটোলায় বিমান বাহিনীর ঘাঁটিতে দুটি ট্রান্সপোর্ট বিমান তৈরি হয়েছে তৈরি রয়েছে। ভারতের এভিয়েশন কর্তৃপক্ষ ইতিমধ্যে হাসিনাকে নিয়ে বিমানের ভারতের আকাশে প্রবেশের অনুমতি দিয়ে রেখেছিল, কিন্তু তখন পর্যন্ত হাসিনা গণভবন ছাড়তে সম্মত হননি। ঘরের মধ্যে থাকা তিন বাহিনীর প্রধানরা ছাড়াও উপস্থিত অন্যরা তখন তার বোন রেহানাকে ধরেন হাসিনাকে রাজি করার জন্য। রেহানা দোসরা আগস্ট থেকে গণভবনে এসে থাকছিলেন। রেহানার বোঝার পরেও হাসিনা গো ধরে থাকেন। তখন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়াতে হাসিনা পুত্র সজীব ওয়াজেদকে ফোন করা হয়। সজীব তার মাকে বলেন, গণভবন ছেড়ে এক্ষুনি ভারতে উড়ে যাও। তখন তিনি তা খারিজ করে দেন। তিনি ঘরের মধ্যে থাকা সকলের উদ্দেশ্যে বলেন, দেশ ছেড়ে যাবার চেয়ে মৃত্যু ভালো। এরপরই আসে ভারতের এক উচ্চ পর্যায়ের কর্মকর্তার ফোন। হাসিনার সঙ্গে খুব সংক্ষিপ্ত কথোপকথন হয়। এরপর ওয়াকার বলেন, তিনি যদি গণভবন না ছাড়েন তাহলে যে শুধু নিজের জীবন বিপন্ন করবেন তাই নয়, এখানে যারা রয়েছেন তাদের এবং তার নিরাপত্তায় নিযুক্ত স্পেশাল সিকিউরিটি ফোর্সের সদস্যদের জীবন বিপন্ন হবে। ততক্ষণে খবর আসতে থাকে যে পথে হাসিনাকে উদ্ধার করে তেজগাঁও বিমান ঘাঁটিতে নেওয়া হবে। সেই বেগম রোকেয়া এভিনিউ দিয়ে এবং অন্যান্য পথ দিয়ে গণভবনের দিকে এগিয়ে আসছে জনতার স্রোত। তখনই পরিকল্পনা বদল করা হয়। বিমান বাহিনীর প্রধান সম্ভাব্য পরিস্থিতি বুঝে একটি এম আই সেভেন্টিন হেলিকপ্টারকে প্রস্তুত রেখেছিলেন। বেলা দুটার দিকে শেখ হাসিনা রাজি হন। বিক্ষোভকারীরা ততক্ষণে গণভবনের দিকে ধেয়ে আসতে শুরু করেছে, কিন্তু হাসিনা একটি ভাষণ রেকর্ড করতে চান। তখন এবং আর কখনোই সেটা সম্ভব নয় বলে জানানো হয় তাকে।
বোন শেখ রেহানা প্রকৃতপক্ষে শেখ হাসিনাকে টেনে হিঁচড়ে অপেক্ষমান গাড়িতে তুলছিলেন। হেলিপ্যাডে নিয়ে যাবার জন্য গাড়িটি তৈরি করে রাখাই ছিল। ততক্ষণে প্রধানমন্ত্রীর কয়েকজন ব্যক্তিগত সহকারী তার জামা কাপড় ও ব্যক্তিগত কিছু জিনিসপত্র কয়েকটি সুটকেসে ভরে দেয়। গণভবনের হেলিপ্যাডে অপেক্ষমান এমআই সেভেন্টিন হেলিকপ্টারের পাইলটকে ইঞ্জিন চালু করতে বলা হয়। বলা হয় দ্রুত উড্ডয়নের জন্য প্রস্তুত থাকতে। কয়েকজন সিকিউরিটি ফোর্সের সদস্য সহ হাসিনা ও রেহানা উঠে বসেন হেলিকপ্টারে। অবশেষে দুইটা তেইশ মিনিট নাগাদ গণভবনের হেলিপ্যাড থেকে হেলিকপ্টারটি উড়ে যায়। দুইটা পঁয়ত্রিশ মিনিটে হেলিকপ্টারটি পৌঁছায় তেজগাঁও বিমান ঘাঁটিতে। সেখানে তখন প্রস্তুত একটি C one thirty J super Hercules বিমান, ইঞ্জিন চালু করে রাখা ছিল। তেজগাঁওয়ে পৌঁছানো মাত্রই হাসিনা ও রেহানাকে তুলে দেওয়া হয় বিমানটিতে। দুইটা বিয়াল্লিশ মিনিটে বিমানটি উড়ে যায়। বিশ মিনিটে পশ্চিমবঙ্গের মালদহের উপর দিয়ে ভারতের আকাশ সীমায় প্রবেশ করে বিমানটি। বিমানটির কোড ছিল A J A X one four three one. বিমানটি উড্ডয়নের সময় এক পশলা বৃষ্টিও হয়েছিল। লেখকরা লিখেছেন, ভারতের আকাশ সীমায় প্রবেশের সঙ্গে সঙ্গে ভারতের কয়েকটি জেট বিমান হাসিনা ও রেহানাকে বহনকারী বিমানটিকে পাহারা দিয়ে নিয়ে গিয়েছিল গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে। সন্ধ্যা ছটা নাগাদ সেখানে পৌঁছেছিল। হাসিনাকে অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ও জ্যেষ্ঠ সেনা কর্মকর্তারা। বরাত জোরে হাসিনা দেশ ছেড়ে চলে যেতে পেরেছিলেন। সিকিউরিটি ফোর্সের সদস্যরাও বরাত জোরে বেঁচে গিয়েছিলেন। গণভবনের হেলিপ্যাড থেকে হেলিকপ্টারটি উড্ডয়নের পঁচিশ মিনিটের মধ্যে বিশাল জনতা গণভবনের গেট ভেঙে ভেতরে পৌঁছে গিয়েছিল। বাইরে থাকা সেনা সদস্যরা কোন রকম বাধা দেওয়ার চেষ্টা করেননি। ভেতরে সিকিউরিটি ফোর্সের কাছে তখন ছিল প্রচুর অস্ত্রশস্ত্র। বিপদ বুঝে তারা সেগুলো গণভবনের পিছনের দিকে বেসমেন্টে একটি ভল্টে সেসব ঢুকিয়ে তালা দিয়ে পেছনের গেট দিয়ে পালিয়ে সংসদ ভবনের দিকে চলে যান। আর তার ঠিক পাঁচ মিনিট পরেই উন্মত্ত জনতা গণভবনে ঢুকে ভাঙচুর ও লুটপাট শুরু করেছে। এইভাবেই যবনিকা পতন হয়েছিল শেখ হাসিনার পনেরো বছর সাত মাসের বিতর্কিত শাসনের। তো প্রিয় দর্শক, এই ছিল Inshallah Bangladesh the story of an unfinished revolution বইয়ের highlights কিংবা বিশেষ অংশসমূহ। তো আমি ব্যক্তিগতভাবে খুব রিলেট করছিলাম বিষয়টির সঙ্গে, আমি ভিজুয়ালাইজ করছিলাম সবকিছু মনের চোখে এবং মনে হচ্ছিল আমি ওখানে উপস্থিত ছিলাম, আমি সবকিছু ফিল করছিলাম। আমার কাছে এমনটাই মনে হয়েছিল।
তো কেমন লাগলো দয়া করে কমেন্টে জানাবেন। আর আমার এই ভাঙা গলার জন্য আবারও ক্ষমা চাচ্ছি, মাফ করবেন দয়া করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।